সরি, তোমার বাবার কথা তুলে তোমাকে কষ্ট দেওয়ার জন্য।
আপনি এই কথাটা না বললেও আমার কষ্টটা হতো, এখনো হয় সব সময়। আমার বাপই তো আমার মনের ভেতরে থাকে আর আমাকে দিয়েই প্রতিবাদ করায়।
আমি সারা জীবন তোমাকে একই রকম ভাবে দেখতে চাই, এরকমই শটান, সোজা, দৃঢ়।
সারা জীবন? আপনি আমায় সারা জীবন কি করে দেখবেন? আমি তো কদিন পরে এখান থেকে চলে যাব।
তাতে কি হয়েছে? এরকম তো নয় যে আমি সারা জীবন তোমার কোনো খোঁজ খবর রাখবো না।
আপনি আমার খোঁজ খবর কেন নেবেন? আমি যদি এখান থেকে চলেই যাই, তারপর আমার খোঁজ খবর নেওয়ার আপনার আবার কি দরকার?
তোমার বাবা চলে যাওয়ার আগে আমাকে একটা কথা বলেছিলেন, সেটা আর কেউ জানে না, শুধু আমিই জানি।
কি কথা?
এই মুহূর্তে বললে তুমি সেই কথাটা বিশ্বাস নাও করতে পারো।
কি বলেছিলেন বাপি?
তোমার বাবা মারা যাওয়ার আগে আমার কাছ থেকে কথা আদায় করিয়েছিলেন যে যাতে আমি তোমাকে সারা জীবন দেখি।
ও, তা সেই জন্যই বুঝি আপনি পালিয়ে যাচ্ছিলেন?
রণজয় চ্যাটার্জি কখনো পালিয়ে যাওয়া শেখেনি, সে পালিয়ে যাওয়া লোক নয়। তাই এই কথাটা আর কখনো আমাকে বলো না।
চলেই তো আসছিলেন।
তুমি তো তাই চেয়েছিলে।
আমার কথা বাদ দিন, আমি তো আর আপনার বাবাকে কথা দিতে চাইনি যে আমি আপনাকে সারা জীবন দেখব।
আমি তোমাকে সারা জীবন দেখি, সেটা কি তুমি চাও?
কথাটা আমাকে নিয়ে হচ্ছে না, আপনাকে নিয়ে হচ্ছে।
তোমার সঙ্গে আমার বিয়ে না হলেও আমি তোমাকে সারা জীবন দেখতাম।
দয়া?
না, মায়া।
কি?
কিছু না। শোনো ইমন, আমি তোমার থেকে বয়সে অনেক বড়, তুমি আমার থেকে অনেক ছোট, তাই আমি যা যা বলবো তা তোমাকে শুনতে হবে।
বই গেছে।
এক্সকিউজ মি, কিছু বললে?
না, কিছু না তো।
কিছু তো একটা বলেছ, আমি ঠিক শুনতে পেলাম না, কিন্তু পুরোপুরি যে আন্দাজ করতে পারিনি তা কিন্তু নয়।
তাহলে তো ভালোই।
একদম ভালো নয়। আমার কথার অবাধ্য হলে আমি কিন্তু রেগে যাই খুব। বাই the way, আজকে খুব সুন্দর দেখাচ্ছে তোমাকে।
তো
কিছু না, I just made a statement, that's it.
রূপকথা দিকেও খুব সুন্দর দেখতে।
তো
কিছু না, I just made a statement, that's it.
দেখো ইমন, রূপকথা তোমার থেকে অনেক বড়, তাই কখনো ওকে এরকম কোনো কথা বলো না যাতে ও হার্ট হয়।
আমার জীবনে কারোর গাইডেন্সের কোনো প্রয়োজন নেই, আর এই কথাটা যদি আমি কারোর মুখের উপর সরাসরি বলে দিই, তাতে যদি কেউ হার্ট হয়, I am so sorry, আমার কিচ্ছু করার নেই।
ইমন, আমি যা যা করছি তোমার ভালোর জন্যই করছি ইমন।
আমার ভালো আপনাকে ভাবতে হবে না।
দেখো এবারে কিন্তু ডিলটা তুমিই ভাঙছো।
আমি ভাঙছি?
ভাঙছো তো বটেই, কারণ ডিল অনুযায়ী তোমার কিন্তু আমাকে আপনি বলার কথা নয়, তুমি বলার কথা। কারণ তা না হলে বাড়ির লোকজন ভাববে যে।
ভাববেন না, সেটা আমি ঠিক ম্যানেজ করে নেব। আর তাছাড়া এখন তো
কি হলো, কি হয়েছে ইমন? কি ওদিকে? আচ্ছা আমি দেখছি, ছাড়ো। আরে ছাড়ো বলছি। চোখটা খোলো, ওটা আমি ফেলে দিয়েছি বাইরে।
নিকল গই শাড়ি হেকড়ি। এত তেজ, এত বীরত্ব সব হাওয়া হয়ে গেল তো। হুম,
আচ্ছা, আপনাদের বাড়িতে আরশোলাও আছে?
বেচারিরা আর কোথায় যাবে বলো তো? লোকজন থাকলে তো আসলে থাকবেই।
শুনুন, আপনাকে আমি একটা কথা পরিষ্কার করে বলে দিচ্ছি, আপনাদের বাড়িতে যদি আরশোলা থাকে না, আমি কিন্তু সত্যি সত্যি এখানে থাকবো না।
আর চিন্তা করা দরকার নেই, ওষুধ দিয়ে দেবো কাল, আর আসবে না। আচ্ছা, তুমি কি আসলে এতই ভয় পাও?
খুব।
হুম, তাহলে এবার থেকে যদি কথা না শোনো তাহলে গায়ে কিন্তু আরশোলা ছেড়ে দেবো। আমি তখন রূপকথাকে থাকতে বললাম এখানে, তুমি তাকে এমন করে বললে কেন? এরকম করে কেউ কথা বলে?
দেখুন, মিথ্যে হলেও, লোক দেখানো হলেও এটা তো একটা বিয়ে। আর সবার সামনে আমি আপনাকে আপনি বললে লোকজন নাকি খারাপ কথা বলবে। আর নিজের ফুলশয্যার রাতে আপনারই বৌদির সঙ্গে যদি সারা রাত গল্প করেন, তখন লোকে কিছু বলবে না?
সেটা না হয় আমি বুঝতাম।
তাহলে চলে যান, এক্ষুনি ওর ঘরে চলে যান, পাশেই তো ঘর।
আমি কি সেই কথা বলেছি?
একই তো হলো, নাহলে আপনি তখনকার কথা কেন তুললেন?
হুম, দুটো এক হলো না। রূপকথার জীবনে এই দিনটা কখনো আসেনি, দাদাভাই ছিল না, আর তার কিছুদিনের মধ্যেই রূপকথার সামনেই আমার খারাপ লাগছিল।
আপনার দাদাভাই থাকলেও রূপকথাদের সাথে কি আপনার দাদাভাইয়ের ফুলশয্যাটা হতো? হতো না, হলেও জোর করে হতো, যেমন এখন আপনার সঙ্গে আমার হচ্ছে।
দেখো ইমন, তুমি এখন অনেক ছোট, সব কথার মধ্যে তোমার থাকাটা মানায় না। না, এবার শুয়ে পড়ো।
আমি মাটিতে শোবো।
না
না মানে?
না মানে না, তুমি খাটে শোবে, এসবের কোনো প্রয়োজন নেই। আর আমার সঙ্গে এক খাটে শুলে তোমার কোনো মহাভারত অশুদ্ধ হবে না। আমি অস্পৃশ্য নই।
আমি কেন? আপনারও তো মহাভারত অশুদ্ধ হতে পারে, আমিও তো অস্পৃশ্য হতে পারি।
আমি ভুল বললাম। আমরা যখন একে অপরকে ছুঁতে যাচ্ছি না, তাহলে অস্পৃশ্যতার কথা উঠছে না।
তাহলে এগুলো দরকার কি? আমি এগুলো ছিঁড়ে ফেলছি।
না,
কুসুম দোলা, কুসুম দোলা, চলো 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 পাল্টাই।